নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের অদৃশ্য হলো মায়ের মুখে দেওয়া মিষ্টি, বারাণসীর দাশগুপ্ত বাড়ির কালী পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Shubhankar Das Gupto আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ি কালী পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শুভঙ্কর দাশগুপ্তকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং আপনারা অনেকেই নিজেদের বাড়ির পুজো সম্পর্কিত তথ্যাবলী আমাকে প্রদান করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আমি সেই সব তথ্য ভিডিও স্বরূপ আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করব। তো আসুন জেনে নেওয়া যাক। তাদের বাড়ি বারাণসীতে। 2020-তে তাকে মা কালী স্বপ্নে নির্দেশ দেন কালী পুজো করার জন্য। তারপর তাদের বাড়িতে 2020 সালে কালী পুজো হয়। তার নাম Shubhankar Das Gupto এবং তার বয়স 15 বছর। সে তার বাবা আর তার দুই পিসি মিলে কালী পুজো শুরু করেন। তিনি মা কালীর মুখে একটু মিষ্টি লাগিয়ে দেয় এবং সকলকে ভোগ দেওয়ার জন্য বাইরে চলে যায়। কিন্তু সে ঘরে এসে দেখেন যে মায়ের মুখে যে মিষ্টি সেটি আর নেই। সারা ঘর খুঁজেও সেই মিষ্টির টুকরো আর পাওয়া যায়নি। তখন তারা বুঝলেন যে সেই মিষ্টি স্বয়ং মা কালী খেয়েছেন। এই ঘটনাটির সাক্ষী তাদের পুরো পরিবার, যারা সেই দিন স্বচক্ষে এই দৃশ্য দর্শন করেছেন। মায়ের ভোগ হিসাবে খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, 5 রকমের ভাজা, তরকারি, 5 রকমের মিষ্টি নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।